বলেছি অনেক জায়গায়, আজকে শহীদ রেহানের ব্যাপারে যে বলবো তা না। আমি শুরু করতে চাই 2009 থেকে। 2009-এ যে 53 জন সেনা অফিসার মারা গিয়েছেন, তাদের জন্য আমরা কতটুকু কি করতে পেরেছি? আমরা কিছু করতে পারিনি এখন পর্যন্ত, আমরা এখনো বিচার দেখতে পারিনি। 2013 সালের 5ই মে হেফাজতের আন্দোলনে শুধু যে হেফাজত ছিল তা না, আমার বড় ভাইয়ের মতো বুয়েটের স্টুডেন্টরা ছিল, আরো অনেকেই ছিল, তাদেরকেও হত্যা করা হয়েছে, গণহত্যা করা হয়েছে এবং সেই বিচারও এখনো পর্যন্ত আমরা পাইনি। 2018 সালে যে 22 জন শিক্ষার্থী গুম হয়েছিল, তাদের খোঁজ খবর আমরা এখনো জানি না। সো এখানে অনেকেই আছে 2018 বা 24-এ আন্দোলন করেছে, কিন্তু আমার আন্দোলন 2013 থেকে, আরো আগে থেকে। এই 16 বছরে যা যা নির্যাতন হয়েছে, যত মানুষ মারা গিয়েছে, তাদের সবার বিচার আদায় করা আমাদের উপর এখন ফরজ দায়িত্ব হয়ে গেছে। কেন বলছি? কারণ হচ্ছে এই দেশের মাটি কোনোদিন শহীদদের ভুলে যায় না। আমরা ভুলে সম্পন্ন না হয় একটা রাষ্ট্র কোনোদিন মুভ অন করতে পারে না, একটা রাষ্ট্র কখনো উন্নতি হতে পারে না। আপনি যতই মেট্রো রেলে চলেন না কেন, আপনি মানসিক দিকে কোনোদিন শান্তি পাবেন না যদি আপনি বিচারগুলো করতে না পারেন। আর আরেকটা জিনিস বলবো, অবশ্যই স্যার যেটা বললেন, আমাদের পাঠ্য বইয়ে, পাঠ্যসূচিতে সবকিছুতেই জুলাই ঘোষণা থাকতে হবে। জুলাই ঘোষণাপত্র প্রস্তাবনা এখনো সরকার করেনি, কবে করবে জানি না। আর অবশ্যই সবাইকেই বলবো এটার জন্য আরো বেশি আওয়াজ তুলতে, কারণ আমরা যদি জুলাইকে স্বীকৃতি দিতে না পারি, তাহলে আমরা হয়তো আর কোনোদিন আমাদের অধিকার আদায়ে রাজপথে লড়াই করে জিততে পারবো না। Thank you.